হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের third semester major political science থেকে তোমাদের আমি জা ভোডার আর কি থিওরিগুলো শুরু করেছিলাম। তো আজকের ক্লাসে আমি তোমাদের জা ভোডার থিওরি অফ সোভারেনিটি বা সার্বভৌমত্বের তত্ত্বের উপরে ক্লাসটি নেব, ঠিক আছে? ক্লাসে যাওয়ার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস এখনও আর কি অনলাইন অ্যাডমিশন এখনও চলছে, অনেক আগে থেকে শুরু হয়েছে এবং অনলাইন ক্লাসও কিন্তু শুরু হয়ে গেছে অনেক আগেই, নোটসও প্রোভাইড করা চলছে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? দেখো দেওয়াও আছে কর্নারে নাম্বার দুটো। তোমাদের যদি অ্যাডমিশন সংক্রান্ত কোনো কোয়ারি থাকে, কোর্স ফি সংক্রান্ত, আরও যদি তোমাদের কোনো রকমের কোনো কোয়ারি থাকে, তোমরা কিন্তু আমাদেরকে ফোন করে নিতে পারো, ঠিক আছে? এমন নয় যে শুধুমাত্র মানে অ্যাডমিশন নিতেই হবে বা কল করে মানে অ্যাডমিশন নেওয়ার জন্য ফোন করবে, এমন কিন্তু না। যদি তোমাদের আদার্স কোনো কোয়ারি থাকে, কোনো কোয়েশ্চেন থাকে, ডাউট থাকে, তোমরা কিন্তু অনায়াসেই আমাদের এই নাম্বারগুলোর মধ্যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের এখানকার স্টাফ অবশ্যই কিন্তু তোমাদের ফোন হচ্ছে রিসিভ করবে, ফোন কলস বা হচ্ছে তোমাদের মেসেজ কিন্তু অবশ্যই রেসপন্স করা হবে, ঠিক আছে? এতটুকু আমি গ্যারেন্টি দিচ্ছি। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, জা ভোডার থিওরি অফ সোভারেনিটি বা সার্বভৌমত্বের তত্ত্ব। জা ভোডা হচ্ছে একজন ফরাসি, একজন ফ্রেঞ্চ ফিলসফার, রাজনীতিবিদ, এবং তাকে বলা হয় ফাদার অফ সোভারেনিটি। মানে এই যে সার্বভৌমত্বের তত্ত্ব, এটা মানে এই তত্ত্বের কিন্তু ফাউন্ডার হচ্ছে তিনি। তো জাভোডা মনে করেন যে সার্বভৌম হলো এমন একটি ক্ষমতা, মানে একটা রাষ্ট্রের সর্বোচ্চ এবং চূড়ান্ত ক্ষমতা হচ্ছে সার্বভৌমত্বের ক্ষমতা, ঠিক আছে? এবং তিনি মনে করেন যে এটা হলো এমন একটি ক্ষমতা যার মাধ্যমে রাষ্ট্র স্বাধীনভাবে, চূড়ান্তভাবে কিন্তু আইন প্রণয়ন এবং আইন প্রয়োগ করতে পারে, ঠিক আছে? অর্থাৎ এই ক্ষমতার মাধ্যমে এটা হচ্ছে এমন একটা ক্ষমতা রাষ্ট্রের যার মাধ্যমে রাষ্ট্র মানে যেটা আর কি রাষ্ট্রের আইন প্রণয়ন এবং আইন প্রয়োগের ক্ষেত্রে চূড়ান্ত এবং সর্বোচ্চ বলে মনে করা হয়, ঠিক আছে? এবার যদি আমরা মানে এটা বলি যে একজন সার্বভৌম শাসক কেমন হওয়া দরকার, তো রাষ্ট্র গেল যে রাষ্ট্রের আর কি রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা হওয়া উচিত সার্বভৌমত্ব, ঠিক আছে? এবার যদি আমরা সার্বভৌম শাসকের প্রসঙ্গে যাই, তবে এক্ষেত্রে তিনি বলেছেন যে একজন সার্বভৌম শাসককে অবশ্যই আর কি এমন হতে হবে যাতে করে তাকে বাইরের কোনো শক্তি নিয়ন্ত্রণ করতে না পারে। তিনি বলেছেন যে একজন সার্বভৌম শাসক তার মানে তার যে লোকেরা রয়েছে, তার প্রজারা, তাদের ওপর একজন সার্বভৌম শাসকের ক্ষমতা বা অধিকার সব থেকে বেশি। তবে এক্ষেত্রে একটা ব্যাপার সুনিশ্চিত করতে হবে যাতে বাইরের কোনো শক্তি দ্বারা শাসক নিজে বা তার লোকেদের নিয়ন্ত্রিত হতে না হয়। মানে কোনো শাসক, সে সার্বভৌম শাসক, সে নিজের প্রজাদেরকে শাসন করবে, তার নিজের লোকেদের সে দেখাশোনা করবে, তাদের নিরাপত্তা দেবে, ঠিক আছে? কিন্তু বাইরের কোনো শক্তির দ্বারা না সে নিজে নিয়ন্ত্রিত হবে, না সে তার লোকেদের নিয়ন্ত্রিত হতে দেবে, ঠিক আছে? এছাড়াও তিনি বলেছেন যে এই যে শক্তিটা সার্বভৌম মানে সার্বভৌমত্ব, এটা হচ্ছে মানে এটা অনেকটা কেন্দ্রীয় আর কি শক্তির মতো কাজ করে। যেরকম মনে করো যে একটা রাষ্ট্রের স্থিতিশীলতা বা সেই রাষ্ট্রের যে শাসক আছে তার ক্ষমতা, এই সমস্ত কিছু বজায় রাখার জন্য কিন্তু সার্বভৌমত্বর বিষয়টির ওপর কিন্তু খুব বেশি করে জোর দেওয়া প্রয়োজন, যাতে অন্য কোন মানে বাইরের কোনো শক্তি বা অভ্যন্তরীণ কোনো শক্তির আর কি নিয়ন্ত্রণে না থেকে রাষ্ট্রকে স্বাধীনভাবে স্বতন্ত্রভাবে আর কি আইন প্রণয়ন এবং আইন প্রয়োগ করার কথা বলা হয়েছে। এবার দেখো এই যে তত্ত্বটার কথা বললাম, সার্বভৌমত্ব তত্ত্ব, এটা হচ্ছে মানে এই তত্ত্বটা বলতে পারো একটু আধুনিক তত্ত্ব। মানে জাভোডা একটু মিডিয়াভেল কনসেপ্ট থেকে বেরিয়ে একটু মডার্ন কনসেপ্টে বিশ্বাসী ছিলেন, তো তাই তিনি এই ব্যাপারটা যেটা বললাম, এই থিওরি অফ সোভারেনিটি, এটা হচ্ছে একটু মডার্ন কনসেপ্ট এবং এটাকে কিন্তু তিনি খুব সুন্দর করে প্রেজেন্ট করেছেন। তিনি খুব সুন্দর করে ডেফিনেশন দিয়েছেন যে রাষ্ট্রকে সার্বভৌম হতে হবে, হ্যাঁ, কেননা রাষ্ট্র, এই সার্বভৌম হচ্ছে একটা রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতা, যার মাধ্যমে রাষ্ট্র আইন প্রণয়ন এবং আইন প্রয়োগ করতে পারে, এবং রাষ্ট্রের যে শাসক আছে তাকেও সার্বভৌম হতে হবে যাতে করে সে বাইরের কোনো শক্তির মাধ্যমে নিয়ন্ত্রিত না হয় এবং তার যে প্রজারা রয়েছে তাদের ওপর একমাত্র শাসকের ক্ষমতাই চূড়ান্ত এবং সর্বোচ্চ বলে মনে করা হয়। আর তো আমরা দেখি যে তার এই যে থিওরিটা, এটা কিন্তু পরবর্তীকালে আরও অনেক রাষ্ট্রবিজ্ঞানী ফলো করেছেন, যেরকম রুশো, তারপর হচ্ছে লক, তারপর হবস, এরা প্রত্যেকেই কিন্তু জাভোডার এই থিওরি অফ সোভারেনিটিকে পরবর্তীকালে ফলো করেছেন। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটুকুই থাকলো। আশা করি তোমরা বুঝতে পারলে থিওরি অফ সোভারেনিটিটা কি, বা যেটা হচ্ছে জাভোডা যেই সার্বভৌমত্ব তত্ত্ব দিয়েছেন সেটা কি। তো স্টুডেন্টস, আজকে এতটুকুই থাকলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.